Take a look what happened.
কখনো কখনো মার্কিন সিক্রেট সার্ভিসের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, কারণ রাষ্ট্রপতি যখন বিদেশ সফরে যান তখন হুমকি আসে শুধু সামনে থেকে নয়, হুমকি আসে ছায়া থেকে, আসে অদৃশ্য দিক থেকে। তবে আজকের দিনটিও তার ব্যতিক্রম কিছু নয়, কারণ শহরের মাঝখানে জনতার কোলাহলে ধীরে ধীরে এগিয়ে আসে রাষ্ট্রপতির গাড়িবহর। কিন্তু ঠিক সামনের একটি ম্যানহোলের নিচে লুকিয়ে আছে এক অদৃশ্য রিমোট কন্ট্রোল বোমা, যা অপেক্ষা করছে রাষ্ট্রপতিকে হামলার জন্য। আর মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে রাষ্ট্রপতির লিমোজিন তার উপর দিয়েই যাবে। কিন্তু এটাই কি একমাত্র হুমকি? না, মাত্র কয়েক মিটার দূরে আরও এক হুমকি, যেখানে অপেক্ষা করছে একজন স্নাইপার। তাক করে আছে ঠিক সেই মোড়ে যেখান দিয়ে রাষ্ট্রপতির গাড়ি ঘুরবে। আর একটু সামনে এক রহস্যময় ভ্যান, ভেতরে অপেক্ষা করছে রকেট লঞ্চার নিয়ে প্রস্তুত আরও এক হামলাকারী। এইসব বাস্তবে ঘটেনি, তবে প্রতিটি সফরের আগে এমন শত শত হুমকির প্রস্তুতি নেয় মার্কিন সিক্রেট সার্ভিস, কারণ তারা জানে অদৃশ্য শত্রু সবসময় উপস্থিত। গাড়িবহরের একদম সামনে রুটকার, এর পেছনে মোটরসাইকেল স্কোয়াড রাস্তা পরিষ্কার করছে। তবে মাটির নিচে যে বোমা লুকিয়ে আছে তা কেউ দেখতে পেল না। এরপর সেই রিমোটে চাপ পড়ে, কিন্তু বিস্ফোরণ ঘটল না, কারণ লিমোজিনের আগে থাকে এক গোপন অস্ত্র যার নাম ইলেকট্রনিক কাউন্টারমেজার ব্যান। এর প্রযুক্তিগত জ্যামিং সিগন্যাল বাতাসে ছড়িয়ে পড়ে আর নিঃশব্দে ধ্বংস করে দেয় আশেপাশের সকল রিমোট সিগন্যাল। এবং তার পেছনেই রাষ্ট্রপতির সুরক্ষিত গাড়ি লিমোজিন, যার ডাকনাম দ্য বিস্ট। এর বৈশিষ্ট্য অসাধারণ, যেমন টাইটানিয়াম বর্ম, বুলেট প্রুফ কাচ, কেমিক্যাল প্রতিরোধ ক্ষমতা। এ যেন এক চলন্ত দুর্গ। কিন্তু আসল রাষ্ট্রপতি আছেন কোন গাড়িতে তা সবার জন্য একটি ধোঁয়াশা, কারণ বহরে থাকা দুটি গাড়ি দেখতে একই রকম, যেন এক মোহ তৈরি করে আর বিভ্রান্তি করে দেয় হামলাকারীকে। পেছনে থাকে হাফ ব্যাক কার, যেখানে থাকেন প্রেসিডেন্টের ব্যক্তিগত নিরাপত্তা দল। আরও পেছনে একটি সশস্ত্র টিম, যারা প্রতিরোধের জন্য সর্বদা প্রস্তুত। এর পেছনে থাকে কন্ট্রোল ইউনিট, যেখানে থাকে প্রেসিডেন্টের ডাক্তার, অতিরিক্ত নিরাপত্তা সদস্য এবং কর্মচারীরা। তারা সবাই প্রস্তুত একযোগে। তবে তাদেরও জানা নেই সামনের মোড়েই অপেক্ষা করছে জানালার ফাঁক দিয়ে এক প্রাণঘাতী হুমকি, স্নাইপার। এই মুহূর্ত যেন ফিরে আসে উনিশশো তেষট্টি সালের সেই করুণ ইতিহাস নিয়ে, জন এফ কেনেডি হত্যা। খোলা গাড়িতে শিকার হয়েছিলেন এক নিখুঁত গুলির মাধ্যমে। কিন্তু আজকের বিস্ট একদমই ভিন্ন, কেননা ভেতরে রয়েছে প্রেসিডেন্টের নিজের রক্ত, চিকিৎসা সরঞ্জাম, এমনকি সরাসরি পেন্টাগনের সাথে যোগাযোগ ব্যবস্থা। এদিকে ভ্যানের সেই হামলাকারী অপেক্ষা করছে রকেট তাক করে, এরই মধ্যে লিমুজিন মোড় ঘুরছে। ঠিক সেই মুহূর্তে গাড়ি দুটি ঢেকে যায় ধোঁয়ার চাদরে। আর এটা শুধু ধোঁয়া নয়, ইনফ্রারেড স্মোক স্ক্রিন, যা গাইডেড ক্ষেপণাস্ত্রকেও বিভ্রান্ত করতে পারে। এই সুযোগেই দ্য বিস্ট সরে পড়ে নিরাপদ একটি রুটে, এবং এখানেই শেষ হয় সেই হামলাকারীদের ব্যর্থ চেষ্টার গল্প। তবে মজার বিষয় হচ্ছে, মোটরকেডে থাকে আরও কিছু গুরুত্বপূর্ণ ইউনিট, যেমন প্রেস ভ্যান থেকে রিপোর্টাররা সবকিছু নজরদারি করেন।
আইডি কার্ড যোগাযোগ চালায়, আর রেডি থাকে রাসায়নিক ও পারমাণবিক আক্রমণ প্রতিরোধ ইউনিট। সব শেষে রোড রানার, একমাত্র গাড়ি যেখান থেকে রাষ্ট্রপতি পৃথিবীর যে কোনো প্রান্তে সরাসরি যোগাযোগ করতে পারবেন কোনো বাধা ছাড়াই। সবাই জানে রাষ্ট্রপতি নিরাপদে পৌঁছেছেন, কিন্তু খুব কম মানুষই জানে এই নিশ্চিন্ত মুহূর্তের পেছনে লুকিয়ে থাকে এক নিঃশব্দ, নিখুঁত, অদৃশ্য যুদ্ধ। এবং এটাই সিক্রেট সার্ভিসের সবচেয়ে বড় একটি সাফল্য, একটি যুদ্ধ যা শুরুই হয় প্রতিরোধের মাধ্যমে।